হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। ছেলে তো আমার হোস্টেলে থেকে পড়াশোনা করে, সবাই জানো মোটামুটি। পুরোপুরি থাকে না, ও স্যাটারডে সানডে বাড়িতে চলে আসার চেষ্টা করে, একটু ছুটি পেলে বা সুবিধা হলে। আবার এক্সামের টাইমটা তো বাড়ি থেকেও যাতায়াত করে, যেহেতু এক্সামটা দিয়ে চলে আসতে হয়। সেরকমই আজকে এমন একটা দিন যেটা ও আগে থেকে জানতো না, তবে কলেজে গিয়ে ও বুঝেছে আজকে তাড়াতাড়ি ক্লাসটা শেষ হয়ে যাবে, তাই ও প্ল্যান করেছে যে বাড়িতে চলে আসবে। আমাকে দুপুর দুটোর সময় ফোন করে বললো, মা বাড়িতে কি কোনো খাবার দাবার আছে, আমি এখন বাড়িতে গেলে খেতে পারবো? আমি বললাম একদমই আছে, মাছের ঝোল আছে, পেঁয়াজকলি আলু ভাজা আছে, ভাত আছে, তুই গিয়ে খেয়ে নিতে পারিস। তখন আমি জিজ্ঞাসা করলাম যে সকালবেলা কিছু খেয়েছে কি না। বললো ব্রেকফাস্ট কিছু খাওয়া হয়নি, ক্লাস ছিল, টেস্ট ছিল, সে সকালবেলা বিস্কুট খেয়ে নাকি দুটো অবধি রয়েছে। তাই আমি বললাম তাহলে একটা কাজ কর, তুই লাঞ্চটা করেই বাড়ি আয়। বললো না, যে ক্যান্টিনটা থেকে ও খায় সেই ক্যান্টিন বন্ধ হয়ে গেছে, আর আশেপাশে যে দোকানগুলো আছে সেখানে নাকি রান্না ভালো হয় না, খেতে ইচ্ছা করছে না। তো আমি তখন বললাম তাহলে একটা কাজ কর, সকাল থেকে না খেয়ে রয়েছে, বাড়ি ফিরতেও দেড় ঘন্টার সময় লাগে। বললাম তাহলে একটা কাজ কর, মনজিনিস থেকে কিছু একটা খেয়ে নে পেট ভরার মতো, খেয়ে তারপর বাড়ি আয়, এসে তুই ভাত খেয়ে নে। ও যদি রাস্তায় একটুখানি মনজিনিস থেকে খেয়ে নেয়, তারপর ট্রেনে করে আসে, ও চারটের মধ্যে ফিরে যাবে। তো আমি তারপর ওকে চারটের সময় আবার ফোন করলাম যে কী রে তুই বাড়ি ফিরেছিস? বলছে না মা, আমি এই এখন স্টেশনে যাচ্ছি, বাড়ি যেতে এখন সময় লাগবে, ট্রেনেই ওঠেনি। কী খেয়েছিস, লাঞ্চ কি তাহলে করে নিয়েছিস জিজ্ঞাসা করলাম। বলছে না, আমি ওই মনজিনিস থেকে একটা খেয়ে নিয়েছি, আমার হয়ে গেছে। লাঞ্চও করলি না সারা দুপুর ধরে, বাড়িতেও তাড়াতাড়ি আসলি না, আমি ফিরে যাব তুই তো তাও ফিরবি না। সেটাই হয়েছে, আমি ফিরে গেছি, এখনও ফেরেনি। তো আমি এসে সেই জন্য ভাবছি যে ওর জন্য একটু পেট ভরার মতো কিছু খাবার করব। সারাদিনে তো ভাত পেটে পড়েনি। আর এরকম কন্ডিশনে তোমরা কি করো সেটাও জানার ইচ্ছা রইল, আর আমি কি করি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কদিন আগে বিরিয়ানি করেছি, মাঝে মাঝেই করি, তো একটু একটু বেঁচে যায়, ওগুলো থাকে, সেখান থেকে একটু রাইস করে নেবো, আর একটু গাজর ক্যাপসিকাম যা আছে ঘরের সবজি একটু কেটে নেবো, কেটে নিয়ে একটু দেখি কি করা যায়। চলো রান্নাঘরে এবারে কথা বলি কাজ করতে করতে। দুপুরের খাবারটা এমন একটা জিনিস, ওটা আমাদের বাঙালিদের না খেলে একদম শরীর ভালো লাগে না। তবে ও কতটা কি খাবে আমি জানি না, তাড়াহুড়ো করে আমি তো ফিরলাম, ফিরেই বানাচ্ছি। ভাতের জলটা ঝারিয়ে নিলাম, এখানে গাজর ক্যাপসিকাম এগুলো কেটে নিয়েছি। ওই এলো, কতবার বললাম যে একটুখানি মাছ গরম করে দিই, খা, রুই মাছই তো আছে, সে খাবে না, বলছে আমার আজকে এটাই খেতে ভালো লাগছে। চলো দিয়ে দিই, গরম গরম খেতে খুব একটা খারাপ লাগবে না। যাক, এই কাজটার জন্য চেকলিস্টটা ঠিক পড়ে গেল। এবার নেক্সট একটা কাজ কি করে রেখেছি সেটা দেখাই চলো। বাইরে রেখে এসেছি যে কাজটা করেছি, নিয়ে আসি তারপর বলছি।
কি কি এনেছি গাছ দেখাচ্ছি।
তার আগে দেখে নাও নার্সারিটা, কত সুন্দর সুন্দর গাছ যেখান থেকে আনলাম। স্কুল থেকে ফেরার পথে না আজকে চলে গিয়েছিলাম টুক করে একটু নার্সারিতে। তো কালও এসেছিলাম একবার, কিন্তু কাল নিইনি, আর আমি কালকে ভিডিও করিনি। আজকে আমি ভিডিওটা এখান থেকে অ্যাকচুয়ালি স্টার্ট করেছিলাম, কিন্তু পরে দেখাচ্ছি। আসলে আমি ভেবেছিলাম যদি গাছ নিই তাহলেই আমি একটু শেয়ার করব, না হলে আর কী বা শেয়ার করব। তো সেই জন্যে সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখে না আর না নিয়ে পারলাম না। তো দুদিন ঘুরে আমি পরের দিন ফাইনাল করলাম যে না, কিছু গাছ আজকে নিয়েই যাব। কী যে সুন্দর লাগছে এই কালারফুল গাছগুলো, কি ভালো যে লাগছে। তো নিলাম কিছু গাছ।
হ্যালো ফ্রেন্ডস, ব্লগ শুরু করলাম গাছ কিনতে এসে।
অটোতে করে আনলাম কত কষ্ট করে রেখে, যেন ওদের ব্যথা না লাগে।
দেখাচ্ছি, নিয়ে এলাম বাড়ি অবধি। চলো দেখি একদম ডিটেলে কাদের এনেছি। বাড়ি আসার একটা তাড়াহুড়ো ছিল ঠিকই, কিন্তু আগের থেকে এই কাজটার প্ল্যানিং করে রেখেছিলাম, তাই ফেরার পথে টুক করে নিয়ে চলে এসেছি। নিচে প্রচণ্ড ঠান্ডা, মেঝেতে এখন বসে বসে দেখানো যাবে না, একটু হাতে তুলে তুলেই দেখাই। আজকে তো লাগাবো না, আজকে একটুখানি খোলা রেখে দেবো, কাল লাগানোর চেষ্টা করব সকালবেলা যদি পারি, নইলে স্কুল থেকে এসে সেইভাবেই আর কি আসবো, যে এসে আমি গাছগুলোকে ফার্স্টে লাগিয়ে নেব। গাছের যা দাম, এই দেখো একটা ডালিয়া এনেছি, এটা পঁচিশ টাকা দাম, ভাবতে পারছো? টোয়েন্টি ফাইভ রুপিস দুটো এনেছি। এই যে দুটো ডালিয়া পঁচিশ টাকা করে হলো। আর এনেছি জিনিয়া, পঁয়ত্রিশ টাকা করে জিনিয়া। তো ফুল ফুটে আছে দেখো, এটা একটু ডার্ক অরেঞ্জ, এটা লাইট অরেঞ্জ। এই যে এই গাছটাকে তো আমার শীতের সেরা গাছ মনে হয়, পিটুনিয়া। খুব কম যত্নে এত সুন্দর ফুল দেয়। এই গাছটাকেও দুটো নিয়ে এসেছি। এটা তো পার্পেল বোঝাই যাচ্ছে, মানে পার্পেল বোঝাই যাচ্ছে, আর ওটা নাকি বাই কালার হয়। এই গাছগুলো খুব সুন্দর ফুল ফোটে, গোল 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 ছোট ছোট বলের মতো। গাছগুলোর নাম মনে পড়ছে না, অনেকেই জানো। এই গাছও দুটো নিয়ে এসেছি। মোট টু হান্ড্রেড থার্টি রুপিসের বাজার করলাম, গাছের বাজার। কেমন লাগলো তোমাদের আমার গাছ এবারের শীতের গাছ? এইগুলোই হতে চলেছে আর কি, এর থেকে বেশি মনে হয় না আনবো। খুব সম্ভব আর দুটো চন্দ্রমল্লিকা আর দুটো গাঁদা হয়তো আনতে পারি।
এই দেখো আমার গাছেরা, একটু সাইড করে রেখে দেবো, দেখি শিশিরেই রেখে দেবো বাইরে। এই যে বাইরে ওদের বন্ধুদের সাথেই রেখে দিলাম, থাক ভালো থাকবে।
তো গাছপালা তো দেখিয়ে দিলাম কি কি গাছ এনেছি, লাগাতে হবে অবশ্যই। তো এখন একটু ঠাকুরের সামনে বসেছি, আমাদের বাঙালি বাড়ির তো এটা চল, সন্ধেবেলা সন্ধ্যা দেওয়া।
তো বন্ধুরা এখানে রাখলাম গাছগুলোকে, আর মোটামুটি যেন গাছগুলো ভালোভাবে ফুল টুল দেয়।
রাত্রিবেলা ভাবছি একটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করি, এই যে চিংড়ি মাছের মালাইকারি, গলদা চিংড়ি। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে প্যান বসিয়েছি তেল গরম করতে। এবারে এক এক করে সব মাছগুলো দিয়ে ফ্রাই করে নেব, মিডিয়াম ফ্রাই করব। ফ্রাইটা বসালেই দেখবে কীরকম লাল হয়ে যাচ্ছে মাছগুলো। সেই চিংড়ি মাছ ভাজার দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। এবারে জাস্ট নেড়ে চেড়ে ভেজে নেব। আমি প্রসেসটা পুরো দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি করেছি, বলে দিচ্ছি পারলে যতটা পারবো। এই যে ভাজাটা হয়ে গেছে। তো ভাজাটা দেখতে ভীষণ ভালো লাগে, গলদা চিংড়ি বেশ বড় বড় হয় তো। তো মশলাটার মধ্যে কী কী দিয়েছি, প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, এবং তারপর এর মধ্যে নারকোল কোড়া, নারকোল কোড়া বা মিক্সিতে যদি পেস্ট করে নাও উইদাউট জল যেরকম হয় আর কি গুঁড়ো টাইপের, সেটা দিয়ে দিয়েছি। আর পোস্ত বাটাও দিয়েছি মাঝখানে। তো রেসিপিটা আমি পুরো বললাম, ফুল যে লুকটা সেটা আমি দেখালাম না। তো এইভাবে শুকিয়ে নিলেই কিন্তু এবারে তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের ঘরোয়া মালাইকারি।
লাগিয়ে দিলাম কয়েকটা, দুটো বাকি আছে, এই দুটো লাগাতে পারিনি এখনো, বাকিগুলো লাগিয়ে দিয়েছি। দেখা যাক কতটা গ্রো করে। এটা তো একটা ফুল ফুটেই আছে, জিনিয়া। অন্ধকার হয়ে গেছে তো তাই বোঝা যাচ্ছে না ঠিক মতো। এই দেখো ফুল ফুটেছে, পিটুনিয়া। হ্যাপি শীত বন্ধুরা, সোয়েটার পরে নিয়েছি। এত গ্যাপে গ্যাপে ভিডিও কি বলবো, দেখলে গাছ লাগিয়েছি ওটা আজকেই। তো আবার এই যে চা করলাম, কত কি নিয়ে বসেছি দেখো। এখানে একটুখানি ভাজা ভুজিও আছে, ভাজা পোড়া। এখানে আছে এই কাঠি ভাজাগুলো কিনে নিয়ে এসেছি স্কুল থেকে আসার সময়, আর ক্রিম কেক আর বিস্কুট, আর হচ্ছে এই যে ছেলের জন্য প্লেটে নিয়ে নিয়েছি ভাজা ভুজিটা, আর এই যে ওরও তাই আছে। তো চলো এবার তাহলে ভিডিওটা শেষ করা যাক। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। Bye, take care and love you all.